আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ফেনীতে বন্যা হওয়ার কারণে অনেকেরই মাছের প্রজেক্ট ছিল যেগুলা ডুবাই ফেলছে, আর ওইগুলা থেকে যে মাছগুলা বাইর হয়েছে ওই মাছগুলা ধরার জন্য ফেনীর সোনাগাজী যে মুহুরী প্রজেক্ট গেট রয়েছে, ওই গেটের ভিতরে মানুষে মহা উৎসবে মেতেছে। ওইখানে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে, দৈনিক কয়েক লক্ষ টাকার মাছ ওইখানে বিক্রি হইতেছে। তো আমিও সেটা দেখার জন্য চলে আসছি। এই যে মুহুরী প্রজেক্ট গেটের সামনে দেখছেন না কত সুন্দর মাছ লই বসে রয়েছে। এখন এখানে কিন্তু কেজি হিসাবে কোনো মাছ বিক্রি হচ্ছে না, এখানে যা বিক্রি হচ্ছে সব ঠিয়া, মানে এতগুলা মাছ কত টাকা দিবেন, এই স্টাইলে মাছগুলা বিক্রি হইতেছে। মানুষ যাই হোক, কারো যদি মন চায় এই মুহূর্তে সস্তায় এক খাঁচি মাছ কিনে ফেলবেন, তাহলে চলে আসেন ফেনীর সোনাগাজী মুহুরী প্রজেক্টের এইখানে, কারণ এখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হইতেছে। আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে নদীর মাছ, আর পাশে যেগুলো রুই, কাতলা, কালিগুন্যা আর তেলাপিয়া যেগুলো মনে করবেন, এগুলা মনে করবেন যে কি কারো প্রকল্পের মাছ, এগুলা কেউ আবার নদীর মাছ মনে করে ভুল করবেন না। কারণ হচ্ছে এগুলো অনেকেরই প্রকল্প ডুবাই ফেলছে, ওই প্রকল্পের মাছগুলো কি বাইরে চলে আসছে। এখন ওই যে গেটগুলো দেখা যাইতেছে, এই নদীটা, নদীর ভিতরে সবাই কি সুন্দর মতো দেখছেন মাছ ধরার মহা উৎসবে মেতেছে। এই মুহূর্তে যদি কারো যদি সস্তায় মাছের প্রয়োজন হয়, ফেনী সোনাগাজী মুহুরী প্রজেক্টে চলে আসতে পারেন নিশ্চিন্তে, কি এখানে সস্তায় মাছ পাবেন। তবে আবার কাস্টমার বেশি হয়ে গেলে কিন্তু দামও বাড়ে যায় গই, সেটা আবার খেয়াল রাখেন, কারণ যে কোনো কিছু চাহিদা যখন বাড়ে যায় তখন ওটার দাম একটু কি বাড়ে যায়। দেখছেন নেতারা কত সুন্দর জাল টাল রেডি করতে আছে, কারণ এখানে এখন লক্ষ লক্ষ টাকার মাছ ধরা পড়তেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসতেছে এই ফেনী সোনাগাজীর মুহুরী প্রজেক্টে মাছ ধরার জন্য। উপরে দেখছেন কি পরিমাণে দর্শকেরা চাইতে আছে। এই যে পানিগুলো আসতেছে, এই পানির এখান দিয়ে অনেকে জাল বসায় রাখতেছে, মাছ লাফায় লাফায় উঠতেছে জালের ভিতরে, আবার কেউ জাল মারতে আছে। দেখছেন একটা মহা উৎসবে মনে হয় পরিণত হয়েছে। হয়তো অনেকে বলবেন ভাই কারো পৌষ মাস কারো সর্বনাশ ঘটনা এরকম কিছু হয়েছে। যাই হোক, পৌষ মাস আর সর্বনাশের চিন্তা করে এখন লাভ নাই, কারণ হচ্ছে বন্যার উপরে আমাদের কারো হাত ছিল না, যেহেতু বন্যাটা উপর থেকে পানি চলে এসেছে, কব্বত করে যে কেউ ছাড়ে দিছে আর যাই হয়েছে। কিন্তু এখন কথা হলো যাদের মাছ চলে গেছে ওনাদের আফসোস, আর যারা ধরতেছে এরা কিন্তু খুব আনন্দের ভিতরে আছে। দেখছেন না কি সুন্দর মতো এটারে লটকা রাখছে, আর লটকি লটকি এখানে গিয়া লাফ দি লাফ দি মাছ পড়তেছে, দেখতে অনেকটা সুন্দর লাগতে আছে। যা হোক, উৎসবে সবাই পরিণত হয়েছে, কিন্তু যাদের প্রকল্পের মাছ চলে গেছে ওনাদের কিন্তু অনেক টাকা লস হয়েছে, সেটা আর বলার কিছু নাই। তো চলে গেছে যেহেতু সেহেতু আর এটা নিয়ে আর কথা বলার দরকার নেই। যদি সরকার তাদেরকে যদি কিছু সাহায্য সহযোগিতা করে, এটাই হচ্ছে কথা। আর এখানে যারা মাছ ধরতে আছে দেখছেন সবাই কিন্তু আনন্দিত আছে, প্রত্যেকটা দিন এক একজনে 3-4 হাজার টাকা করে কি মাছ বিক্রি করতে আছে। শুধু এই সাইডে নয়, ওই সাইডে একটু দেখা দেখছেন, এই সাইডে কিন্তু একটু কম মানুষ আছে, কিন্তু ওই সাইডে মানুষ হলেও বেশি, কারণ হলেও ওই সাইডে কিন্তু মাছ বেশি পাওয়া যাইতেছে, এই সাইডে কিন্তু মাছ কম পাওয়া যাইতেছে। এই সাইডে কিছু লোক একটু মানে ফান করে দেখছেন নদীর ভিতরে নামি একটু মারতে আছে। আমারও মনে হয় যে গিয়ে এখানে নামি যে কুব্বুত করে গিয়ে জাল মারতাম। ইনশাল্লাহ হয়তো আগামীকালকে চলে আসবো এখানে জাল মারার জন্য, কারণ এটাও মাছ ধরা দেখি আমার নিজের মনের ভিতরে একেবারে কি সেরকম একটা শান্তি লাগতেছে, কারণ মাছ ধরা আসলে শৌখিন একটা ব্যাপার, মানে শখের একটা ব্যাপার আর কি। তো ইনশাল্লাহ হয়তো আগামীকালকে আমি নিজেও চলে আসবো এখানে কি জাল মারার জন্য। দেখছেন নি মাছ কি সুন্দর লাফ দে রে, মন সাথে দড়িয়ে এলাম কব্বত করে যে দেখছেন এই উড়ে গেছে, ওহ সেরকম লাগতে আছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।